আর সমবায় অঙ্গন যদি দাঁড় না হয় তাহলে বাংলাদেশের অর্থনীতিও কিন্তু সেভাবে দাঁড়াবে না। যে সমবায়ীদেরকে আরও যত অংশগ্রহণ করানো যায়, আরও যত উৎসাহিত করানো যায়, সেটাই মূল লক্ষ্য। কারণ সমবায় ইউনিয়ন, এটা বলতে কোনো দ্বিধা নাই যে একটা মুখ থুবড়ে পড়েছিল। সমবায় ইউনিয়নের দায়িত্বটা সারা বাংলাদেশের সমবায়ীদেরকে ঐক্যবদ্ধ করা, সমবায়ীদের স্বার্থে সমবায় অধিদপ্তর, মন্ত্রণালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর সাথে বার্গেন করা, আলোচনা করা এবং সুযোগ সুবিধাগুলো আদায় করা। কিন্তু দীর্ঘদিন যাবৎ সমবায় ইউনিয়ন সেই দায়িত্বটা সেইভাবে পালন করতে ব্যর্থ হয়েছে, আমি এটাই বলবো। আমরা অন্তত চাই যে সেই দায়িত্বটা যাতে যথাযথ আমরা পালন করতে পারি। আমি ধন্যবাদ জানাতে চাই যে ডিজি মহোদয় আসেন নাই, এর আগে অনেক ডিজি মহোদয় ছিলেন, তার সাথে আমরা কাজ করেছি। বর্তমানে এখানে আমাদের দুজন কর্মকর্তা আছেন। আমি ওনাদের ধন্যবাদ জানাই যে আমরা দায়িত্ব নেওয়ার পরে অনেকগুলো বিষয় ওনারা যত্ন সহকারে আমাদের বিষয়গুলো, সমবায়ীদের বিষয়গুলো অনুধাবন করার চেষ্টা করেছেন এবং সেগুলোর কিছু কিছু সমাধানও দেওয়ার চেষ্টা করেছেন, যেটা ইতিমধ্যেই আমি বিশ্বাস করি যে সমবায়ীরা উপকৃত হবে। তবে আরও অনেক বিষয় আছে যেগুলো ওনারা যদি আরও একটু সচেষ্ট হন, কারণ সমবায় ইউনিয়ন এবং সমবায় অধিদপ্তর, গত বছরও বলেছি আমি, এর আগেও বলেছি যে একটি বাইসাইকেলের দুইটি চাকার মতো যদি একসাথে আমরা চলতে না পারি তাহলে সমবায় অঙ্গনকে আমরা দাঁড় করাতে পারবো না। আর সমবায় অঙ্গন যদি দাঁড় না হয় তাহলে বাংলাদেশের অর্থনীতির যে দ্বিতীয় খাত হলো সমবায়, তাহলে বাংলাদেশের অর্থনীতিও কিন্তু সেভাবে যে যতই চেষ্টা করুক না কেন জনগণ উপকৃত হবে না, সেভাবে দাঁড়াবে না। তাই কাজে আমরা বিশ্বাস করি যে সরকারের পক্ষ থেকেও এই দায়টা আছে এবং দায়িত্বটা আছে। আমি আপনাদের সামনে পরিষ্কার বলতে চাই যে আগামী দিনে আমরা বিশ্বাস করি যে নির্বাচনের পরে একটি নির্বাচিত সরকার আসবে এবং আমরা চেষ্টা করছি ইতিমধ্যেই যাতে সেই নির্বাচিত সরকার সমবায় অঙ্গনের ব্যাপারে তারা আরও যত্নশীল হয়, তারা আরও সজাগ হয় এবং সমবায় সেক্টরটাকে কীভাবে দাঁড় করানো যায় সেটা ইতিমধ্যেই আমি বিভিন্ন জায়গায় কথা বলার চেষ্টা করেছি এবং আমি আশা করি যারা আগামীতে হয়তো সরকার প্রধান হবে তাদের সাথে আমি কথা বলার চেষ্টা করেছি।
তাই এখন এটা আমাদের সবার স্বার্থে, যার যার আমরা আমি আপনাদেরকে আহ্বান জানাবো, অনুরোধ করব যে আমরা সমবায় বিভিন্ন জায়গায় যে যেখানেই আমরা দায়িত্বে আছি না কেন, আমরা যদি দায়িত্বটা সঠিকভাবে পালন করি এবং সমবায় অঙ্গনটাকে আরও সচল করার জন্য চেষ্টা করি, তাহলে আমাদের দ্বারা অনেক কিছু সম্ভব, অনেক কিছু সম্ভব এবং আমরা ঘুরে দাঁড়াতে পারি। এবং একসময় বাংলাদেশের বিভিন্ন বিষয়ে অন্তত আমরা বলতে পারি, যদি আমরা একত্র হই, সমবায় মানেই তো একত্র হওয়া, একটা ছাতার ছাতার তলে ছাতার তলে নিজেরা সন্নিবেশিত হওয়া। যদি আমরা একত্রিত হতে পারি তাহলে বাংলাদেশের চেহারা আমরা পাল্টে দিতে পারবো, সমবায়ীদের চেহারা আমরা পাল্টে দিতে পারবো। কিন্তু এখানে বিভিন্ন বিষয়ে সমবায় অধিদপ্তর এবং সমবায় ইউনিয়নের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন ভুল বোঝাবুঝি হয়েছে। দায়িত্ব পালন করতে যে হয়তো আমরা যথাযথ সেই দায়িত্বটা পালন করতে পারি নাই, বা আমাদের যে সমস্ত অভাব অভিযোগগুলো আছে সেগুলো তো সমবায় অধিদপ্তর বা সরকারকে আমরা যেভাবে বোঝানো দরকার, তাদের সার্ভিসটা যেভাবে নেওয়া দরকার, আমরা সেইভাবে নিতে পারি নাই। তা আমরা সেটা ভবিষ্যতে এখন থেকে আমরা সেটা চেষ্টা করব এবং সেই ব্যাপারে আমাদের সমবায় অধিদপ্তর বা সরকারের পক্ষ থেকে ওনারা আরও বেশি আরও বেশি কোঅপারেটিভ হবেন, আরও বেশি আমাদেরকে সহযোগিতা করবেন। তাহলে দেখা যাবে যে আমরা এটাকে আরও ভালোভাবে দাঁড় করাতে পারবো। তো এখানে আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে এসেছেন, আমি অনুরোধ করব, আমরা সমবায় অধিদপ্তরকে বলেছি ওনাদের যে সমস্ত কর্মকর্তারা জেলায় আছেন, জেলায় আছেন, উপজেলায় আছেন, বিভাগওয়ারি আছেন, আমরা বিভাগওয়ারি সেমিনার করার চেষ্টা করতেছি।